নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আবারও চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে 2024 সালের 1431 বঙ্গাব্দে কার্তিক মাসের পূর্ণিমা, রাস পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, এই ব্রত কখন পালন করা হবে, পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পূজা ও গঙ্গা স্নানের বিশেষ সময় এবং রাস পূর্ণিমায় কি কি করলে মা লক্ষ্মী কৃপাদৃষ্টি আপনাদের উপর সারা জীবন সন্তুষ্ট থাকবেন মা লক্ষ্মী এবং মা লক্ষ্মীর কৃপা থাকবে। তো সে সবই জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সাথে এবং আমার সাথে থাকার অনুরোধ রইল। তো রাস উৎসব শুধু বৈষ্ণবদের কাছে নয়, বাঙালিদের কাছেও অত্যন্ত জনপ্রিয় একটি উৎসব। কার্তিক মাসে পূর্ণিমায় রাস হচ্ছে, এই রাস রাতে পালিত করা হয়। কথিত আছে রস থেকেই হচ্ছে রাস। রস অর্থে সার নির্যাস, আনন্দলাল অমৃত ব্রহ্মকে বোঝায়। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ হলেন মধুর রসের ঘনীভূত আধার, তাকে ঘিরেই হয় রাস উৎসব। রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল নাচের বিষয়টি এর সঙ্গে যুক্ত আছে। তো বৈষ্ণবদের কাছে রাস কথাটির ভিন্ন অর্থ বহন করে থাকে। শ্রীকৃষ্ণ শারদ পূর্ণিমার রাতে বৃন্দাবনের যমুনা তটে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের অহংবর্জিত বিশ্বাস ভক্তিতে তুষ্ট হয়ে তাদের সঙ্গ তিনি দান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ও ভগবানের মিলন উৎসব, এক অসামান্য আনন্দ উৎসব। 2024 সালে 1431 বঙ্গাব্দে কার্তিক মাসের পূর্ণিমা রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময় হলো। কার্তিক মাসে পূর্ণিমা তিথি শুরু হবে 14ই নভেম্বর 2024 বাংলা 28শে কার্তিক 1431 বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা 15 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 15ই নভেম্বর 2024 বাংলা 29শে কার্তিক 1431 শুক্রবার রাত্রি 3টে 4 মিনিটে। 2024 সালের কার্তিক মাসের পূর্ণিমায় নিশি ও ব্রত একই দিনে পালন করা হবে, অর্থাৎ 15ই নভেম্বর 2024 বাংলা 29শে কার্তিক 1431 শুক্রবার। কার্তিক পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হবে সন্ধ্যা 4টে 50 মিনিটের পর সন্ধ্যা 6টা 24 মিনিটের মধ্যে। 15ই নভেম্বর 2024 শুক্রবার রাত্রি 3টে 4 মিনিটের মধ্যে কার্তিকী পূর্ণিমা ব্রত করতে হবে। গোস্বামী মতে প্রদোষে শ্রীকৃষ্ণের রাসযাত্রা পথ পূর্ণিমা ব্রত স্মার্ত মতে রাত্রিতে শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা, রাসযাত্রার ব্রত, গুরু নানকের জন্মতিথি ও পূজা পাঠ। গোস্বামী মতে ভাদ্রে শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 15ই নভেম্বর শুক্রবার, সারা দিনই গঙ্গা স্নানের সময় থাকবে, অর্থাৎ রাত্রি 3টে 4 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময়, অর্থাৎ এই সময়ের মধ্যে গঙ্গা স্নান সম্পন্ন করে নিতে হবে। আপনার ভাগ্য সহজেই ফিরবে একটি 1 টাকার কয়েনের মাধ্যমে। এবং আপনার জীবনে যারা অনেক সময় সফলতা অর্জন বা অর্থ লাভ করতে চায়, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে সারা দিন বা সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করেও অনেকে তার আশাতীত ফল লাভ করতে পারে না, সৌভাগ্য আনতে পারে না বা সৌভাগ্য তার সাথে থাকে না, তাহলে চেষ্টা করেও তারা কোনো ফল লাভ করতে পারে না। তাই সেই সৌভাগ্য ফেরাতে রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় 1 টাকার কয়েন দিয়েই এই সহজ উপায়টি আপনারা করে ফেলতে পারেন। রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এরপর রাধাকৃষ্ণের পূজা করতে হবে এবং অবশ্যই মা লক্ষ্মীরও পূজা করতে হবে। তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাতে হবে। তারপর ধূপ ধুনা জ্বালিয়ে সেটি রাখতে হবে এবং আসনে আপনাকে বসতে হবে। রাধা কৃষ্ণকে তুলসী পাতা ও সুগন্ধি ফুল অর্পণ করতে হবে এবং তার সাথে মা লক্ষ্মীকেও সুগন্ধি ফুল অর্পণ করতে হবে। এরপর একটি 1 টাকার কয়েন নিতে হবে এবং সেটিকে গঙ্গা জল ও কাঁচা দুধ দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপর ভালো করে সেই কয়েনটিকে মুছে নিতে হবে এবং একটি প্রদীপের মধ্যে রাখতে হবে। সেই প্রদীপটিকে অবশ্যই তিল তেল দিয়ে ভর্তি করে দিতে হবে এবং সলতে দিয়ে প্রদীপটি জ্বালিয়ে দিতে হবে। এরপর এই মন্ত্রগুলি 108 বার আপনাদের জপ করতে হবে। প্রথম মন্ত্রটি হলো শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি এইভাবে 108 বার জপ হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীর বীজ মন্ত্র আপনাদের 108 বার জপ করতে হবে। তো সেই মন্ত্রটি হলো ওং শ্রীং শ্রীয়ৈ নমঃ, ওং শ্রীং শ্রীয়ৈ নমঃ, ওং শ্রীং শ্রীয়ৈ নমঃ। জপ সম্পূর্ণ হলে রাধাকৃষ্ণ ও মা লক্ষ্মীর বিধিবদ্ধ আরতি অবশ্যই করে নিতে হবে। যে কয়েনটি আপনারা প্রদীপের মধ্যে রেখেছিলেন, প্রদীপটি নিভে যাওয়ার পর প্রদীপ থেকে তুলে সেটি নিজের কাছে রেখে দেবেন এবং চেষ্টা করবেন আপনারা যেখানেই যে কোনো কাজে যাবেন সেই কয়েনটিকে সঙ্গে রাখার। এই কয়েনটিকে কোনো কাজ কখনোই ব্যবহার করবেন না এবং এটিকে কোনো কাজেতে এটাকে কাউকে দেবেন না, তাহলে কিন্তু এর ফল লাভ হবে না।
মনে করা হয় এই কাজটি করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং ভক্তের প্রতি সারা জীবন তার কৃপাদৃষ্টি রাখেন এবং তার যাতে কোনো ইয়ে না হয়, ক্ষতি না হয় বা অর্থ কষ্ট না হয়, সেদিকে মা লক্ষ্মী কৃপা করে থাকেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটাও অন করে রাখবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো সেটি তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা সেটা দেখে নিতে পারবে। তো দেখা হবে পরের একটা ভিডিওয় অবশ্যই। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।